সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন আটকে রাখার কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, আগামী দিনে কোনো আন্দোলনে গুলি কিংবা শটগানের ব্যবহার নিষিদ্ধ করতে হবে। দুপুরে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর কথা বলেন তিনি। বলেন, সমালোচনা না নিতে পারলে উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দল করার আহ্বান জানান রিজভী। বলেন, বিরুদ্ধচারণ নয়, আরও দায়িত্বশীল হওয়ার জন্য সরকারের সমালোচনা করছে বিএনপি। এ সময় আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, অনলাইনে হরতাল আর অবরোধ করে লাভ নেই।
সংস্কার তো যুগ যুগ ধরে চলবে, এটা তো চলমান প্রক্রিয়া। জনগণের যে দাবি, ডিমান্ড, এই ডিমান্ডের উপর ভিত্তি করেই তো সংস্কার হবে, কিন্তু তার জন্য নির্বাচন আটকে রাখার কোনো মানে হয় না। এই কোনো আন্দোলন যাই হোক না কেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী গুলির ব্যবহার, শটগানের ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে।